আছে। তো আমরাও চলে এসেছি আমাদের সেই প্রিয় জায়গা মেলা। মেলা মানেই হচ্ছে মিলন ক্ষেত্র, যেখানে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন মানুষের দেখা হয়, তারা একসাথে থাকে এবং ঘোরাফেরা করে এবং কিছুটা টাইম এনজয়মেন্টের মাধ্যমে কাটায়। দেখুন, আমার কোনো ব্লগ চ্যানেল নয়, আমার চ্যানেল তো অবশ্যই জানেন, রিলেশনশিপ অ্যাডভাইস এবং রিলেশনশিপ কিভাবে ঠিক করা হয় তার জন্যই আমি বিভিন্ন রকম ইমোশনালি নয়, সাইকোলজি ওপর ডিপেন্ড করে, কোনো অজুহাত বুজরুকি এসব দেওয়া হয় না এখানে, তার সাইকোলজির ওপরে আমরা আলোচনা করি। দেখুন, আজকে Arambagh মেলা। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আমি এই লাইভটাতে আসার কারণ কি। এই লাইভটায় আসার কারণটা কিছু একটা নির্দিষ্ট কারণ আছে, তার জন্যই এই লাইভে এসেছি। আপনাদেরকে মেলার প্রস্তুতি দেখাচ্ছি। দেখুন, এইদিকে এটা স্টেজ তৈরি হচ্ছে। তো আপনারা প্লিজ যদি দেখেন আমাকে কমেন্ট করুন যে আপনারা যারা আরামবাগবাসী আছেন তারাও আমাকে কমেন্ট করতে পারেন আমার অডিও ঠিক আছে নাকি। এরপর আমার যেই চ্যানেল, সেই চ্যানেল কিন্তু কোনো ব্লগ চ্যানেল না। এই চ্যানেলটা হচ্ছে রিলেশনশিপ কিভাবে হেলদি করা যায় সেই নিয়ে টিপস, সাইকোলজি টিপস, কোনো ওই বুজরুকি তান্ত্রিক এইসব ওপর কোনো চ্যানেল নাই। দেখুন, মেলা কিন্তু আরম্ভ বা শুরু হবে কাল থেকে। তার আগেই দোকানপত্র কিন্তু সব ফুল দরমে কিন্তু ওনারা প্রিপারেশান নিচ্ছেন। কাল থেকে যেহেতু ভিড় হবে, ওনারা যা করার করে নিচ্ছেন, আজকে রেডি করে নিচ্ছেন। দেখুন, যেটা বলার, এই মেলায় আপনারা দেখতে পাবেন এখানে মিডিল এজ বা ওল্ড এজের মানুষ খুবই কম সংখ্যক পাবেন, পাবেন ইয়ং এজের মানুষজন, যারা তাদের প্রিয় মানুষ বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে আসে, ঠিক আছে। এখানে কিছুটা টাইম কাটায়, খাওয়া দাওয়া করে, ঘোরে, জিনিসপত্র কেনে। কিন্তু আমার যেটা কোশ্চেন, এই মেলায় আজকে এবছর যারা আসবে, পরের বছর কি তারা আসতে পারবে? যেই মানুষটাকে প্রিয় মানুষ, যেই মানুষটাকে নিয়ে আসে, পরের বছর সেই মানুষটার সাথেই আসবে না অন্য কোনো মানুষের সাথে আসবে? ভেবে অবাক হয়ে যাবেন না, কমেন্টে জানান। হ্যাঁ, অনেক মানুষের আছে যে একটা মানুষ গেল তো কি হয়েছে, আর একটা মানুষ আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। তাদের জন্য আমার এই ভিডিওটা না, বা আমার চ্যানেলের কোনো ভিডিওই তাদের জন্য না। যারা ভাবে এবছর ঠিক আছে ওই মানুষটাকে নেই তো কি হয়েছে, পরের বছর আমি আর একটা মানুষ আমি পটিয়ে নেবো, খারাপ ভাবেই বলছি পটিয়ে নেবো, তো তাদের জন্য আমার এই ভিডিওটা নয়, একদমই নয়।
যারা রিয়েলভাবে রিলেশনশিপে থাকতে চায় তারা মেলার দিনগুলো একটু টাইম পায় যে তাদের প্রিয় মানুষটাকে নিয়ে মেলাতে একটু ঘুরতে যাবে। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু এই মেলা কোনো এফেক্টই পড়বে না। তারা জানে যে কতটা কষ্ট এইসব দিনগুলো প্রিয় মানুষকে ছাড়া একা একাই ঘুরতে হয় বা বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে হয়। তারা এইসব কোনোদিনই উপভোগ করতে পারেননি। তো আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন, কিন্তু তার জন্য কিছু নির্দিষ্ট প্রসিডিওর কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন যদি আপনার প্রিয় মানুষটাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান। ওইদিকে প্রচুর সাউন্ড হচ্ছে, ওইদিকে যাবো না। হ্যাঁ, এটা ট্যাটু একটা সেন্টার হয়েছে। কেমন লাগছে, আমার অডিও ঠিকঠাক আছে নাকি, হ্যাঁ একটুখানি জানাবেন। এটা আজকে প্রস্তুতি পর্ব চলছে মেলার, এখনো মেলা কিন্তু আরম্ভ হয়নি। আচ্ছা, একজন কানেক্টে আছেন কিন্তু কে ঠিক আমি দেখতে পাচ্ছি না, যেহেতু আমাকে ক্যামেরাটা নিজেকেই করতে হচ্ছে। তো একটু কমেন্ট করে জানালে ভালো হতো। আরামবাগ মেলার প্রিপারেশন বা প্রস্তুতি পর্ব এখন। আজকে ফুচকার দোকানগুলোয় কিন্তু ভিড় নেই, কাল থেকে কিন্তু বিভিন্ন মানুষ ভিড় করবেন এখানে। আপনি ফুচকার একটা পাতা নেওয়ার জন্য কিন্তু আপনাকে দূর থেকে অপেক্ষা করতে হবে। আজকে কিন্তু সব খালি, যেহেতু প্রিপারেশন পর্ব চলছে। এখানে গভীর ডিসকাস হচ্ছে কোথায় কি হবে না হবে। দেখে নিলেন আপনারা, আপনাদেরকে যতটা পারলাম দেখালাম। কমেন্টে অবশ্যই জানাবেন অডিও ঠিকঠাক ছিল নাকি এবং মেলার প্রকৃত অর্থ কি। আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবেন কোন কোন ক্ষেত্রে আমার ভুল আছে, সেগুলো আমি চেঞ্জ করে থাকবো, চেঞ্জ করতে লাগবো অবশ্যই, সেগুলোকে আমার রিপেয়ার করতে হবে। Thank you. Arambagh টাউনের মধ্যে আমি প্রবেশ করলাম। এখানে আমার গাড়ি রাখা আছে। এখনও পার্কিংয়ের যেই জন্য যে গ্যারেজ, সেই গ্যারেজগুলো খোলেনি, তাই জন্য গাড়িগুলো কিন্তু একটু উল্টোপাল্টাভাবে লাগানো আছে। Thank you. Live end করলাম।